মা ছিন্নমস্তার মূর্তি বা চিত্রে দেখা যায় তিনি এক যুগল বা দম্পতির উপর দাঁড়িয়ে আছেন, যারা মিলনরত অবস্থায় থাকে। এই যুগলকে কামদেব এবং রতিদেবী হিসেবে ধরা হয়। এই দৃশ্যের প্রতীকী ব্যাখ্যা হল ছিন্নমস্তা দেবীর রূপ জীবনের চক্র, কামনা, সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে সম্পর্ক বোঝায়। তার পায়ের নিচের যুগল সৃষ্টি ও কামনার প্রতীক, যেখানে তিনি তাদের ওপর দাঁড়িয়ে থেকে তার শক্তি ও সংহারী রূপের প্রকাশ ঘটান। মা ছিন্নমস্তা হিন্দু ধর্মের তন্ত্র সাধনার অন্যতম দেবী এবং 10 মহাবিদ্যার 10টি দেবীর মধ্যে একজন। তার রূপ এবং শক্তির নানা দিক সম্পর্কে কিছু অজানা এবং আকর্ষণীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর the hidden mystery চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছিন্নমস্তার রূপ। মা ছিন্নমস্তা তার নিজের মাথা কেটে হাতে ধরে রাখেন এবং তার গলা থেকে তিনটি রক্তধারা প্রবাহিত হয়। একটি তিনি নিজে পান করেন আর বাকি দুটি তার সঙ্গী জয়া ও বিজয়া পান করেন। তন্ত্র সাধনার দেবী। মা ছিন্নমস্তা তন্ত্র সাধনার বিশেষ দেবী। তাকে সাধনা করা বিপজ্জনক বলে মনে করা হয়, কারণ তার উপাসনা মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করে, কিন্তু সঠিক নিয়ম না মেনে সাধনা করলে তা কিন্তু ক্ষতিকরও হতে পারে। আত্মত্যাগ ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। মা ছিন্নমস্তা আত্মত্যাগ, শক্তি এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার মাথা ছিন্ন করা তার নিজের ইচ্ছা শক্তি ও আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। প্রচণ্ড শক্তি। ছিন্নমস্তা দেবী অত্যন্ত শক্তিশালী। তিনি একাধারে সৃষ্টি, সংহার এবং পুনর্জন্মের প্রতীক, যা তার উগ্র রূপের মাধ্যমে প্রতিফলিত হয়। শূন্যতার দেবী। ছিন্নমস্তা শূন্যতার বা নিরাকারের দেবী হিসাবে বিবেচিত হন, কারণ তিনি আধ্যাত্মিক শূন্যতার মাধ্যমে চরম মুক্তির পথ দেখান। জীবন ও মৃত্যু। মা ছিন্নমস্তা জীবনের চক্র এবং মৃত্যুর অবসানকে প্রতিনিধিত্ব করেন। তার রূপটি জীবন ও মৃত্যুর অমোঘ বাস্তবতা তুলে ধরে। 10 মহাবিদ্যার অন্যতম। তিনি 10 মহাবিদ্যার অন্যতম। তাকে প্রধানত প্রাচীন ভারতের তান্ত্রিক উপাসকরা উপাসনা করতেন। যোগ ও কামনার দেবী। তিনি শুধুমাত্র শক্তির দেবী নন, তাকে কামনা এবং আত্মার যোগের দেবীও বলা হয়। তিনি কামনা ও আত্মনিয়ন্ত্রণের মধ্যে সমন্বয় ঘটান। পূজা ও উৎসব। ছিন্নমস্তার পূজা সাধারণত বিশেষ তান্ত্রিক অনুষ্ঠান এবং নির্দিষ্ট তিথিতে করা হয়। তার পূজা করে ভক্তরা কঠিন সংকট থেকে মুক্তি পাওয়ার আশা করেন। উগ্র রূপের মর্মার্থ। তার উগ্র রূপ আসলে জীবনের গভীরতম সত্যের দিকে ইঙ্গিত করে। এটি ইঙ্গিত দেয় যে জীবন ও মৃত্যু একে অপরের সাথে সম্পর্কিত এবং একটি অপরটির অবিচ্ছেদ্য অংশ।
মা ছিন্নমস্তার এই তথ্যগুলি তাকে শক্তিশালী ও রহস্যময় দেবী হিসেবে পরিচিতি করে তোলে। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি ব্যাস এ পর্যন্তই। এই 10টি তথ্যের মধ্যে আপনার কোন তথ্যটি সবথেকে রহস্যময় বলে মনে হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।